ভক্তের কোন লোক প্রাপ্ত হন, তারা কোথায় যান?
নবম শ্রী শ্রী গীতায় নবম অধ্যায়ে পঁচিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, জান্তি দেব ব্রতা দেবান, জান্তি দেব ব্রতা দেবান মানে যে দেবতাদের পূজা করে সে দেবতা লোকে যায়। পিতৃ জান্তি পিতৃবতা, যে পিতামাতার ভজনা করে সে পিতৃ লোকে যায়। ভূতানি জান্তি ভূতের যা, যারা ভূত পেতনির পূজা করে তারা ভূত পেতনির লোকে যায়। জান্তি মজ্জাদিন অপিমাম, যে আমাকে ভজনা করে সে আমার লোকে যায়। জান্তি দেব ব্রতা দেবান মানে সেই দেবতাদের লোকটা কেমন? দেবতাদের লোকটা সোনা রত্ন দিয়ে সাজানো, তারপরে মেঘ রয়েছে সেখানে, মেঘ রাজারা রয়েছে। আপনারা এখনো গেলে চাইলে এরোপ্লেনে করে বা উড়োজাহাজে করে রকেটে করে মেঘে ওরা নিয়ে যাবে, আর আপনি হচ্ছে হাত ঢুকিয়ে মেঘকে হাত দিতে পারবেন, কিন্তু ওই মই দিয়ে, সামান্য মই দিয়ে মেঘকে ধরা যাবে না। যদি ভাবেন যে এই তো মেঘ কাছে চলে এসেছে, এবার মনে হয় হাত দিয়ে ধরতে পারবো, তখনই মই নিলাম, মই নিয়ে যখনই ধরতে পারবো মেঘ আবার সরে গেল, আবার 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 এরকমভাবে হাজার হাজার দূরে চলে যাবে। কিন্তু এরোপ্লেনে উঠলে মেঘ সহজেই ধরা যাবে। এবার তখন সেরকম হচ্ছে দেবতাদের লোকটা সেরকম, সেখানে অনেক দাস দাসী রয়েছে, কেউ কেউ আবার নৃত্য করছে, আবার কেউ কেউ গান করছে, কেউ কেউ হচ্ছে দেবতাদের সর্বদেবতা হচ্ছে কৃষ্ণকার। এখন কেউ ভালো কৃষ্ণকার কেউ দেবতা মানে না, দেবতাদের মধ্যে হচ্ছে ইন্দ্র, ইন্দ্রদের পা সেবা করে দিচ্ছে কেউ, কেউ আর নাচছে, কেউ গান করছে, কেউ হাওয়া দিচ্ছে, কেউ চামর বেজন করছে, হচ্ছে কেউ তাম্বুল দিচ্ছে মুখে, এরকম ভাবে সবাই সেবা করছে। এবার পিতৃলোকটা কেমন? পিতৃর জাতি পিতৃবতা, পিতৃলোকটা কেমন? পিতৃ হচ্ছে পিতামাতার লোক, যেরকম সেখানে অনেক পিতামাতা আছে, তারপরে অনেক হচ্ছে পিতামাতা আছে অনেক অনেক, আর সেখানে গেলে সেই পিতামাতাদের ফটো লেখা পূজা করা হয় অনেক, এরকম পিতৃলোক। পিতৃলোকে কিন্তু ওই সোনা গয়না দিয়ে সাজে না, পিতৃলোক একটা সামান্য লোক, তাতে ওই যারা যারা দেহত্যাগ করবে পিতামাতা, তার ফটোগুলো সব ওখানে সাজানো থাকবে, আর তার অনেক দাস দাসীরা হচ্ছে নৃত্য গীত করে ওরকম দেবতা লোকের মতন, কিন্তু তার থেকে একটু আলাদা, সোনা গয়না দিয়ে সাজানো নেই, ওদের এরকম পূজা করবে। আর ভূতানি জাতি ভূতে যা, ভূত পেতের লোকটা কেমন? ওই যে হাও মাও খাও, মানুষের গন্ধ পাও, ওটাই হচ্ছে ভূতের লোক। মানে ওই বাগান টাগানে থাকে না, তারপরে যখনই যায় হাও মাও খাও, মানুষের গন্ধ খাও, কে রে আমার কাছে এসছে, আমি তোকে খাবো নাকি, এবার তখনই ভয় পেয়ে গেলাম, বাবারে এ আবার কি। যখনই মুখোশটা টেনে খুলে দাও, ও মা এ তো আমার বন্ধু, যেরকম আমরা গেছিলাম দুর্গা পূজায়, এখানে আমি হচ্ছে দেখি যে অনেকগুলো একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে, তখন আমি দেখি ও মা মুখোশ পরা কেন রে এখানে, তখনই যখনই মুখোশটা টান দিল দেখি যে এটা একটা মানুষ। তাহলে আবার ভূতের ভয় কি আছে? ভূত তো সব মানুষ, শুধু একটা ভূতেরই ভয় আছে, যেরকম স্নেহা দিদির কাকা ভূত সেজেছিল, স্নেহা দিদি ভয় পেয়ে গেছে। স্নেহা দিদি স্নেহা দিদির কাকা ভূত সেজে হাউমাউ করছিল, ছায়া পড়ছিল, তখন স্নেহা দিদির দরজা আটকে দিয়েছে। আর গিয়ে দেখে যে তার বন্ধু পাসিং খেলায় বল দি পাসিং খেলায় নাম দিয়েছিল, আর তখনই ভয় পেয়ে গেল, বাব্বা রে আবার কি রে, দরজা দিয়ে দিল। সেরকম পৃথ্বী পৃথ্বীর পৃথ্বী লোকটা ওরকমই, ভূত ভূতের শ্রীবিষ্ণু ভূতের লোকটাই ওরকমই, যে ওরকম হচ্ছে বাগান জঙ্গল আছে, ওরকম ভূত আছে, ওখানে গেলে ওনারা ভয় পেয়ে যাবেন, এত বড় বড় ভূত আছে, আপনাদের থেকেও উঁচু, পুরো এই মাটির থেকে ওই দেয়াল পর্যন্ত, আর এত ভয়ঙ্কর যে আপনারা গেলেই ভয়ে কেঁপে উঠবেন, ভূমিকম্প হয়ে যাবে, যে এত এত সুন্দর নয়, আর কালো ই করা সেরকম ওরকম করে ওরকম ভূত আছে ওখানে। এবার ভূতানি জানতে ভূতের জ্বর জানতি মা জাজি নপি মাম জানে হচ্ছে। আর ভগবানের লোকটা কেমন সরল সহজ, ভগবানের লোকটা এরকম ভূত পেতের মতন বাগাল জঙ্গল নেই, পরিষ্কার। সেখানে ভগবান রাধারানীর দোলনায় বসে আছেন, তা অনেক দাস দাসীগণ চরণ সেবা করে দিচ্ছেন, কেউ তাম্বুল মুখে দিচ্ছেন, আর দোলনাটা পাশ দিয়ে সোনা রত্ন দিয়ে সাজানো। আমার মতন এই বিচ্ছিরি অবস্থা নেই দোলনায়।